উদয়পুরের তুলামুড়া বাজার থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। বৃহস্পতিবার মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে তুলামুড়া বাজারে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান তুলামুড়া ফাঁড়ি থানার ওসি দীপু দেববর্মা। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। জানা যায়, মৃত ব্যক্তির নাম মরণ দাশগুপ্ত, বয়স উনষাট বছর, বাড়ি উত্তর তুলামুড়া রামকৃষ্ণপাড়া এলাকায়। তুলামুড়া ফাঁড়ি থানার ওসি দীপু দেববর্মা জানান, ঘটনাস্থলে ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে যাওয়া হয়েছে। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করার পর মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মৃত ব্যক্তি পেশায় কাঠমিস্ত্রি ছিলেন। মঙ্গলবার মদমত্ত অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে যায় মরণ দাশগুপ্ত। বৃহস্পতিবার পরিবারের লোকজন মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। ময়নাতদন্তের রিপোর্ট আসার পর মৃত ব্যক্তির মৃত্যুর কারণ জানা যাবে বলে জানান তিনি।
আজকে এর বাড়ির লোক দেখছে, এর বাড়ির গলার মধ্যে এই জঙ্গলের লত ফেসানো ছিল মনে হয়, এটা দিয়ে হয়েছে। তবুও আমরা পোস্টমর্টম করে জানতে পারবো কি হয়েছে।